শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ধর্মরাজ পুজো ছিল, তাই সেখানে পাঁঠা বলি হয়েছিল, তাই ঠাকুরের প্রসাদ মাংস আজ আমি রান্না করব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা একটু গরম হতেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজতে যেহেতু অনেকখানি সময় লেগে যায়, তাই খুব তাড়াতাড়ি ভাজার জন্য আমি পেঁয়াজের মধ্যে একটুখানি নুন, একটুখানি চিনি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে আসলো, তখন তার মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে, যেহেতু আমাদের বাটা মশলায় রান্না হয়, তাই ধনে বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, গরম মশলা বাটা আর মিট মশলা দিয়ে বেশ ভালো করে অনেকক্ষণ কষিয়ে নিলাম আর টমেটোর পেস্ট দিয়ে দিলাম। মশলাটা বেশ অনেকক্ষণ কষানো হয়ে গেলে তার মধ্যে আমি মাংসটা দিয়ে অনেকক্ষণ ধরেই কষিয়ে নিলাম। তারপর মাংসটা কষানো হয়ে গেলে আমি একটুখানি কষানোর পর আমি তার মধ্যে মাংসর জন্য কেটে রাখা আলু একে একে দিয়ে দিলাম এবং বেশ অনেকক্ষণ ধরেই কষিয়ে নিলাম। তারপর একটুখানি সস দিয়ে দিলাম। সস দেওয়ার পর ভালো করে মাংসর সাথে মিশিয়ে নিয়ে অনেকক্ষণ ধরেই কষে নিলাম। মিডিয়াম ফ্লেমে রেখে মোটামুটি 20 মিনিটের জন্য মাংসটা বেশ ভালো করে কষিয়ে নিলাম। মাংসটা কষানো হয়ে গেলে পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম। আর এইদিকে যেহেতু আমার বেটু মাংস খেতে পারবে না, তাই ওর জন্য একটা ডিম সিদ্ধ করে নিলাম। ডিমটা সেদ্ধ হয়ে গেছে। ডিমটা সেদ্ধ হয়ে গেলে প্রেসার কুকারে মোটামুটি 8টার মতো সিটি দিয়ে আমি নামিয়ে নিলাম। গ্যাসটা বন্ধ করে দিলেও আমি প্রেসার কুকারটা তখনও পর্যন্ত খুলিনি। আমি 10 মিনিটের জন্য প্রেসার কুকারেই মাংসটা রেখে দিলাম, যাতে ভাপে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় ভালোভাবে।
10 মিনিট পর নামিয়ে দেখি মাংসটা খুব ভালোভাবেই তৈরি হয়ে গেছে। লাল লাল ঝাল ঝাল মাংসর ঝোল। মাংসটা দেখে খিদে যেন দ্বিগুণ হয়ে গেল।